সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা জানব ৫১ ধান সম্পর্কে। প্রথমে জানব ৫১ ধানের বৈশিষ্ট্য সম্পর্কে। এই বৈশিষ্ট্য জানলে কিন্তু কৃষক সহজে তার জমির জন্য নির্ধারণ করতে পারে একটি উচ্চ ফলনশীল ধানের জাত। এই জাতটা নির্বাচন করার জন্য কিন্তু সর্বপ্রথম আমাদের কিছু কিছু বিষয় জানতে হয়। তার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো ধানের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের মধ্যে কি কি বিদ্যমান থাকে সেটা আমরা একটু জেনে নেই। ৫১ ধানের বৈশিষ্ট্য সম্পর্কে: বন্যায় জলমগ্ন সহনশীল জাত, কাণ্ড মজবুত তাই হেলে পড়ে না, বাতাস সহনশীল, বাতাসে সহজে এ ধান হেলে পড়ে না, গাছের উচ্চতা ৯০ সেন্টিমিটার, স্বল্প আলোক সংবেদনশীল, পাকা ধানের রং সাদাটে, চাল মাঝারি চিকন ও স্বচ্ছ। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, যেটা জেনে বা যেটা শুনে আমাদের জমির জন্য একটা জাত নির্ধারণ করা যায়। তবে অধিক পরিমাণ ফলনশীল কিন্তু এই জাত, যেটা ৫১ ধান। আজ বৈশিষ্ট্য জানবো, নেক্সট পর্বে জানবো জীবনীকাল ও।